আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে খুলে দেখাবো এই ভোল্টেজ অ্যাডজাস্টেবল ডিসি পাওয়ার অ্যাডাপ্টারটাকে। তো এটা একটি ল্যাপটপ পাওয়ার অ্যাডাপ্টার। তো এটার আগের দিন আমি ফুল ডিটেলস রিভিউ করেছিলাম। তো এই অ্যাডাপ্টার এটার সঙ্গে থাকে এরকম চৌত্রিশটি কানেক্টর, যে যে কোনো ল্যাপটপের কানেক্ট করার জন্য এটা এর সাথে থাকে চৌত্রিশটি এরকম কানেক্টর। তো এটার ফুল ডিটেলস রিভিউ আপনারা যদি দেখতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা এই ভিডিও শেষ করে ওই ভিডিওটা দেখে আসতে পারেন। এটার সঙ্গে আপনারা পেয়ে যাবেন আরও একটি ডিসি কার অ্যাডাপ্টার, অর্থাৎ কার থেকে আপনারা এটা ইনপুট দিতে পারবেন। অর্থাৎ গাড়িতে বসে আপনার ল্যাপটপ যদি চার্জ লো হয়ে যায় আপনি গাড়ি থেকে ল্যাপটপটা চার্জ করে নিতে পারেন। তো এই ছিল এইটার বিস্তারিত রিভিউ। আপনারা যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই ডেসক্রিপশনে থাকা লিঙ্ক থেকে গিয়ে ভিডিওটা দেখে আসবেন। তো আজকে আপনারা এটা আপনাদেরকে এটা খুলে দেখাবো যে এটার ভেতরে আসলে কি থাকে, কিভাবে এটা কাজ করে, তো কিভাবে এটা ভোল্টেজ বুস্ট করে, তো ওইটাই আর কি আমরা এটা আজকে খুলে দেখাবো। সর্বপ্রথম এটা পাওয়ার কর্ডটাকে আমরা আনপ্লাগ করে সাইডে সরিয়ে নিই এবং আমরা দেখতে পাচ্ছি এটার উপরের দিকে চারটে নাট রয়েছে এবং এই সাইডেও চারটা স্ক্রু রয়েছে। তো আমরা সর্বপ্রথম এটার স্ক্রুগুলোকে আনস্ক্রু করে ফেলি। তো আপনারা যারা এরকম ইলেকট্রনিক ভিডিও দেখতে আগ্রহী বা যাদের এরকম আগ্রহ আছে তো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা আমি প্রতিনিয়তই আমার চ্যানেলে এরকম ভিডিও আপলোড করে থাকি। ভিডিও যদি ভালো লাগে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি আপনি ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আমি একে একে পাওয়ার সাপ্লাইয়ের নাটগুলো খুলে ফেলছি। আপনারা যদি কেউ এটা কিনে থাকেন, পাওয়ার সাপ্লাই পাওয়ার সাপ্লাইটা যদি কেউ ব্যবহার করে থাকেন তাহলে আপনারাও আজকে জানতে পারবেন যে এটার ভেতরে আসলে কি থাকে, মেকানিজমটা কি। তো দেখতে পেলেন যে আমি সব কিছু খুলেই ফেললাম। তো একবার আমি এই পাশ থেকে ধাক্কা দিয়ে পাওয়ার সাপ্লাইটি বের করে ফেললাম। তো এটাই হচ্ছে এর মেন কেসিং। এটা সম্পূর্ণ মেটাল অ্যালয়জিং দিয়ে তৈরি। তো এটা কেসিংটা খুবই খুব বেশি মোটা না হলে যথেষ্ট মোটা, পুরো বডিটা হিটসিনের মতো কাজ করে, যথেষ্ট। একটা অ্যাডাপ্টারকে ঠান্ডা রাখার জন্য এটা যথেষ্ট। তো এটাকে আমরা সাইডে সরিয়ে রাখি। তো এরপর আসি আমরা মেন সার্কিটে। তো দেখতেই পাচ্ছেন সার্কিটটা খুবই প্রিমিয়াম, ভালো কোয়ালিটির সার্কিট। এটাতে খুব ভালো কম্পোনেন্ট ব্যবহার করা হয়েছে এবং খুবই ফিনিশিংয়ের সাথে এটাতে কাজ করা হয়েছে। তো এটার এসি সাইডে যদি আমরা দেখি, পাওয়ার ইনপুটের জন্য এখানে রয়েছে একটি এসি পাওয়ার কানেক্টর এবং এখানে রয়েছে একটি ডিসি পাওয়ার ইনপুটের জন্য ডিসি পাওয়ার কানেক্টর। তো এই ডিসি পাওয়ার কানেক্টরটিতে যেটাতে আমরা এখানে এই কানেক্টরটি কানেক্ট করতাম, অর্থাৎ এটা দিয়ে ডিসি ইনপুট দিতাম সেই ডিসি কানেক্টরটি। তো এরপরে এখানে রয়েছে এসি ফিল্টারিংয়ের জন্য যে ক্যাপাসিটারগুলো, আর এখানে রয়েছে ব্রিজ রেকটিফায়ার ডায়োড।
আর এই পাশে রয়েছে এসি পাওয়ার সুইচিংয়ের জন্য এসি মেইন যে পাওয়ার মসফেটটা, যেটার মাধ্যমে সুইচিং হয় পাওয়ার, এই মসফেটটা রয়েছে। তো এই মসফেটটি এখানে এখানে পুরো একটা হিট সিলটা থার্মাল পেপারের মাধ্যমে এই বডির সাথে কানেক্ট করা, অর্থাৎ এই পেপারের মাধ্যমে পুরো বডিতে হিটটা ডিসিপেট হয়ে যাবে, অর্থাৎ এটা দীর্ঘস্থায়ী হবে, হিট হবে না, পুরো বডিতে হিটটা ছড়িয়ে দেবে। এটা খুব একটা ভালো দিক। তো এরপরে রয়েছে আমাদের এখানে ডিসি সাইডে, এখানে আমরা কিছু দেখতে পাচ্ছি মসফেট এবং ব্রিজ রেকটিফায়ার ডায়োড। তো এখানে এই দুইটাই হচ্ছে ডিসি, এসিতেও ডিসি মস ব্রিজ রেকটিফায়ার ডায়োড, এই কালো কালারের দুই কোণা দুটা, এবং মাঝেরটা হচ্ছে ভোল্টেজ বুস্টিংয়ের জন্য একটি মসফেট। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি একটা ইন্ডাক্টর কয়েল। তো এটাই মূলত ভোল্টেজ বুস্টারের কাজ করে, অর্থাৎ যখন আমরা এখানে বারো ভোল্ট দিব আর এখানে সুইচিংয়ের মাধ্যমে আমরা চব্বিশ ভোল্ট নিব, বারো ভোল্টের উপরে ষোলো ভোল্ট, আঠারো ভোল্ট, উনিশ ভোল্ট বা বিশ ভোল্ট, বাইশ ভোল্ট, চব্বিশ ভোল্ট, যেটাই এখান থেকে আউটপুট নিই না কেন বারো ভোল্ট ইনপুট দিয়ে, তো বারো ভোল্ট ইনপুট থেকে যখন আমরা চব্বিশ ভোল্টে যাব, অর্থাৎ ভোল্টেজ স্টেপ আপ করব, তখন নিশ্চয়ই এখানে বুস্টিংয়ের একটা প্রয়োজন আছে, ভোল্টেজ বুস্টারের প্রয়োজন আছে। তো এখানে ভোল্টেজ বুস্টারের মাধ্যমে ভোল্টেজ বুস্ট করে আমাদেরকে সে আউটপুটটা প্রদান করে এই সার্কিট। তো এখানে এই, এই মাঝের যে পাওয়ার মসফেটটি আছে, এই মসফেট এবং এই ইন্ডাক্টর মিলেই হচ্ছে এই ভোল্টেজ বুস্টারের কাজ করে। তো আর এখানে রয়েছে একটি সুইচ, ডিপ সুইচ, এখানে একটা সুইচ রয়েছে। সুইচিংয়ের মাধ্যমে এখানে কিছু রেজিস্টার কানেক্ট করা আছে। তো সুইচিংয়ের মাধ্যমে এখানে একটা সিগন্যাল পৌঁছায়, ওই সিগন্যাল অনুযায়ী আমাদেরকে ভোল্টেজটা প্রদান করে। এবং এখানে কিছু বেশ কিছু এলইডি দেখানো যাচ্ছে যে, তো এলইডিগুলোই আসলে আমাদেরকে ইন্ডিকেট করে আসলে আমরা এখন এক্স্যাক্টলি কত ভোল্টেজ আউটপুট নিচ্ছি। তো এখানে এই ছিল এটার মেন মেকানিজম। তো ও এখানে আরও একটি ইউএসবি পোর্ট রয়েছে। তো ইউএসবি পোর্ট রয়েছে, এটা হচ্ছে এটা সাইটের একটা আলাদা এক্সট্রা ফিচার। ইউএসবি থেকে আমরা ফাইভ ভোল্ট নিয়ে থাকি, অর্থাৎ এখান থেকে ফাইভ ভোল্ট নিয়ে মোবাইল চার্জ করতে পারতাম। তো ইউএসবিটাকে অপারেট করার জন্য এখানে একটা ফাইভ ভোল্টের মাইক্রোচিপ কন্ট্রোলার রয়েছে। তো এভাবেই হচ্ছে এটা কাজ করে। এইটাই হচ্ছে এর main control unit, main power chip. তো এটার বিষয়ে যদি আপনাদের আরও ডিটেলসে আলোচনা কোনো প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এটার ফুল ডিটেলস রিভিউ দেখতে চাইলে অবশ্যই ডিসক্রিপশন বক্স চেক করেন, ওই ডিসক্রিপশন বক্সে আমি ফুল রিভিউয়ের লিঙ্ক দিয়ে দেবো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত সবাই দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।